নমস্কার, আমি Debashis Roy, আপনাদের সবাইকে স্বাগত আমার অন্য আরেকটি নতুন ব্লগে।
ठीक है, समझ गया।
আজকে আমি সকাল সকাল চলে যাচ্ছি চন্দননগর একটা নতুন ভাড়া নিয়ে।
अच्छा।
এটা আমি একটা অফলাইনে নিয়েছি এবং আপনাদের এই রোডটাকে দেখাবো। দিল্লি হাই রোড হয়ে আমি চলে যাবো। আমার সময় লাগবে প্রায় এক থেকে দেড় ঘন্টা, দেড় ঘন্টা ইয়ে তো চল্লিশ মিনিট। ওখানে আমি আবার আধা ঘন্টা থাকবো, থাকার পরে ওখান থেকে আমি আবার চলে আসবো। তো এই টোটাল ব্লগিংটাই আপনারা দেখতে পাবেন যে আমি এক্সপ্রেসওয়ে দিয়ে কিভাবে যাচ্ছি এবং কতটা যানজট আছে এবং কত তাড়াতাড়ি যেতে পারি, রাস্তাটা কত ভালো। তো চলুন দেখা যাক আমরা আগামীতে এগিয়ে গিয়ে কি কি দেখতে পাই। এটা হচ্ছে একটা আন্ডার পাসিং, যেটা উপর দিয়ে চলে গিয়েছে আপনার মেট্রো এবং রেল। এটা বরানগর সামনে স্টেশন আছে এবং বরানগর মেট্রো স্টেশন আছে। বরানগরে অ্যাকচুয়ালি কিছুটা জাম থাকে, আর আন্ডারপাসের এখানে অনেকটা প্রবলেম আছে, আর গাড্ডা আছে এবং কোনো লাইটিং এর ব্যবস্থা নেই, তো দেখতে অনেকটা সমস্যা হয়। আর আশেপাশে গাড়িতে অ্যাক্সিডেন্ট হওয়ার খুবই সম্ভাবনা থাকে রাত্রেবেলা এবং দিনের বেলাও অনেক থাকে। তো দেখতেই পাচ্ছেন আমরা এগিয়ে যাচ্ছি সামনের দিকে। এই যে বাঁদিকে গিয়েছে, এই দিক থেকে আমরা একটা শর্টকাট নিয়ে আমরা যদি বড়বাজার বা দমদম চিড়িয়ামোড়ে যাই তাহলে এখান থেকে যাওয়া যায়। আর এই যে যে হাই রোডটা রয়েছে এখানটায়, এই যে এটা হচ্ছে মেনলি আমাদের বেলঘরিয়া এক্সপ্রেস হয়ে আপনাদের দিল্লি হাইওয়ের সঙ্গে মিশে যাবে। তো সামনে যে বালি ব্রিজ আছে, বালি ব্রিজ ধরে আমরা হচ্ছে দিল্লি হাইওয়ে এবং খড়গপুরের দিকেও যেতে পারি। দুটো তিনটে বাইপাস রয়েছে ওইদিকে। তো এখানে এই যে বরানগর আমাদের ডান পাশেই পড়বে বরানগর মেট্রো স্টেশন এবং বরানগর রেল স্টেশন। আর বরানগরের ওখানটাতে যে এই রাস্তাটায় আপনার আর সামনে কিছুটা এগিয়ে গিয়ে পড়বে, যে ওখানে অনেকটা জ্যাম হয়ে যায় এই কারণে, কোনো বাস এইসব থাকে। আর এই যে আশেপাশে দেখতে পাচ্ছেন যে বস্তির লোকজন থাকে, এখানে প্লাস্টিক প্লাস্টিক কুড়িয়ে রাখা হয় আর এগুলো বিক্রি করা হয় পরবর্তীতে। এই সামনে দেখতে পাচ্ছেন যে বরানগর মেট্রো স্টেশন ডান দিকে আমার। এখানটাতে হচ্ছে যে বরানগর রেল স্টেশন, যার জন্য এই যে বাস আহ অন্য সব যে যাত্রীবাহী যানবাহন আছে এগুলোর জন্য এখানে একটু জ্যাম হয়। আর বাকি এখান থেকে এগিয়ে যখন যাব আমরা, তার সামনে গিয়ে একদম পুরো খালি রোড পাবো, একদম ফাঁকা রোড পাবো। এই যে ব্রিজটা রয়েছে এর নিচ দিয়ে গিয়েছে আবার আপনার রেল লাইন, এটা আবার নিচে আর একটা রেল লাইন রয়েছে যেটা আপনার নৈহাটির দিকে গিয়েছে। ওই ওই লাইনটা ওই ডান দিকে দেখতে পাচ্ছেন, ওই যে মেট্রো গিয়েছে। এই এটা হচ্ছে সামনে গিয়ে আপনার আহ দক্ষিণেশ্বর মেট্রো, ওটা যেটা লাস্ট স্টপেজ আছে মা কালী মন্দির দক্ষিণেশ্বর, ওই পর্যন্তই গিয়েছে।
আর এই বাসটা বাসটা সাইড দিচ্ছে না কাউকেই, অনেক হর্ন মেরেছি, অনেক প্রচুর। আর যেহেতু আমার মাইক্রোফোনটা একটু প্রবলেম ছিল, সেহেতু আমাকে ভয়েসগুলো করতে হচ্ছে ওভার ভয়েস। না হলে আমি যদি যখন বাইক ট্রাভেলিং করছিলাম তখন যদি ভয়েসটা হতো সব থেকে বেটার হতো শুনতে, বাট আর আনফর্চুনেটলি আমি এটা করতে পারিনি, তাই সবার কাছে ক্ষমা চাচ্ছি যে আমার মাইক্রোফোনটা অতটাও ভালো নয়। যখন বাইক চালানো হয় তো বাইকের যে আওয়াজটা হয়, ওই আওয়াজে মানে হাওয়ার হাওয়ার জন্য আমার ভয়েসটা ক্লিয়ার শোনা যায় না, তাই আমাকে ওভার ভয়েস করতে হচ্ছে। আর এই সামনে একটুখানি ওই লেখা আছে দেখুন কোন দিকে কি যেতে হবে। বাঁ দিকে আমরা অ্যালাউ নেই, বাইক বা অন্য কোনো গাড়ি বাঁ দিকে অ্যালাউ নেই। আর ডান দিক থেকে আমরা যাব দক্ষিণেশ্বর মন্দির হয়ে বালি ব্রিজ হয়ে। বাঁ দিকে যে ইয়াটা পড়বে ওটা আপনাদের সম্পূর্ণ ফোর হুইলার এবং ট্রাক এগুলো যাবে যে বাঁ দিকের রোডটাতে, এটা দিয়ে গিয়ে আমি ফ্লাইওভারে উঠতে পারবো। ও ওই উপরে যে ফ্লাইওভারটা দেখতে পাচ্ছেন, আর অসাম দেখুন এখানে ভিউটা দেখুন
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ।
কত সুন্দর দেখতে লাগছে এখানটায়। আমি ক্যামেরাটা অত ভালো নয়, কারণ একটা ফোন থেকে ভিডিও হচ্ছে তো দেখতে অতটা মানে ক্যাপচার করতে পারছে না। আর যদি ক্যামেরা হতো গোপ্রো বা অ্যাকশন ইনস্টা থ্রি সিক্সটি এসব ক্যামেরা হলে আমি ঠিকঠাক আপনাদেরকে ওয়াইড অ্যাঙ্গেলে ভালোভাবে দেখাতে পারতাম। বাট আমার মোবাইলের ক্যামেরা রেজুলেশনটা খুব ভালো, কিন্তু ক্যামেরাটা অতটা ক্যাপচার করতে পারছে না এবং হেলমেটে যখন লাগিয়েছি সামনে দিকে ঝুঁকে যাচ্ছে ক্যামেরাটা। শুধু দেখুন নিচেটা দেখা যাচ্ছে। আর এখানে পুলিশ সবাইকে ধরে ধরে শুধু শুধু টাকা নিচ্ছে, সবার সবকিছু ঠিক থাকলেও টাকা নাই পুলিশ আজকাল। এখান থেকে আমরা ডান দিকে যাবো, আর বাঁ দিকে চলে গিয়েছে আপনার আলমবাজার, আহ বরানগরের যে আলমবাজার আছে আলমবাজারের দিকে বাঁ দিকের রোডটা। আর ডান দিকে এখানে একটা ইউটার্নের মতো আছে চক্রাকারের, তো ডান দিক হয়ে <clears throat> আমরা এই যে উপরে যে ফ্লাইওভারটা আছে এটা হচ্ছে আপনার এই ট্রাক, আর তারপরে হচ্ছে ফোর হুইলার, ওগুলো যা অ্যালাউ আছে। আর এটা হচ্ছে সার্ভিস রোড অ্যাকচুয়ালি বললে চলে, যেটা বালির ব্রিজের উপর দিয়ে যেতে হয়। আর এই লোকটা বিপদে পড়ে গিয়েছিলাম আমি, হঠাৎ করে দেখতে পাইনি, আমি ব্লগিং করতে করতে ওদিকে খেয়াল করা হয়নি। আর এই এখানটায় এসে যে ডান দিকে গেলে ওই যে আপনি দেখতে পাচ্ছেন আহ উপরে ট্রেন লাইন, তার ওই ডান পাশে রয়েছে আপনার আহ কালী মন্দির যাওয়ার জন্য ফুট ব্রিজ, যেটাকে তৈরি করে দিয়েছে ফুট ব্রিজ। আর ওই ডান পাশেই রয়েছে দক্ষিণেশ্বর মেট্রো স্টেশন, যেটা দক্ষিণেশ্বর মন্দিরের আদলেই তৈরি করা হয়েছে সেম ভাবে। বাসটা সাইড দিচ্ছিল না, অনেক হর্ন মারার পরে তারপরে সাইড দিয়েছে দাঁড়িয়ে গিয়ে। এখান থেকে আমার বাইকটা উঠতে খুবই কষ্ট, কারণ আমার বাইকে হাই পিক আপ নয়, আস্তে আস্তে করে আমাকে উঠতে হচ্ছে। আর এটাই আমরা সামনে গিয়ে দেখব যে বালি ব্রিজটা, যেটা গঙ্গা নদীর উপরে, আর আমার যে পাশে রয়েছে ওটাকে বিদ্যাসাগর সেতু বলা হয়। ওই সেতুতে বাইক অ্যালাউ নেই।
দেখতে পাচ্ছেন এই হচ্ছে ব্রিজ, আর এই মাঝখানে দিয়ে এটাতে ট্রেন যাচ্ছে, আমরা যাচ্ছি বাঁ দিক থেকে, আর ডান দিকে আর একটা রাস্তা আছে, ওটা হচ্ছে ওই দিক থেকে যখন আসা হয় সেই রাস্তাটা। আর ওই বাঁ দিকে আমার যে রয়েছে ওটা হচ্ছে বিদ্যাসাগর সেতু। আর ওই সেতুতে বললামই সবাইকে যে ওখানে বাইক অ্যালাউ নেই। আর নিচে এখন জোয়ার চলছে, নদীর জলটা দেখাতে পারছি না আমি, আর না হলে আমি আপনাদেরকে দেখাতাম। এই যে আমি যখন কথা বলছি আমার এই মাইক্রোফোনটা অ্যাকচুয়ালি অফ ছিল, অফ না হলে হয়তো কিছু কিছু আওয়াজ আমার শোনা যেত এবং দেখতে পেতেন, তাই শোনা যাচ্ছে না। আর ডান দিকে মন্দিরটা আমি দেখাতে পারছি না, যেহেতু আমি গাড়ি এখানে কমসে কম চল্লিশ স্পিডে চালাচ্ছি, আর এখানে একটু গতি চালিয়েছি বাসের আগে যাওয়ার জন্য, পেছনে থাকলে আমি জ্যামে পড়ে যাব। এখান থেকে দেখাচ্ছিলাম আমি যে জলটা কেমন আছে, ও জোয়ার কি ভাটা, তাই জোয়ার চলছে দেখলাম। এখান থেকে আমরা এখন সোজা এক্সপ্রেসে চলে যাব। কিছুটা এগিয়ে গেলেই আমরা এক্সপ্রেস দেখতে পাবো এবং সামনেও আমাদের toll plaza, first toll plaza হচ্ছে এই রাস্তার। এর আগে আপনার কোনো টোল প্লাজা থাকবে না এই দিল্লি রোডে, এটাই হচ্ছে এক নম্বর টোল প্লাজা, আর যেটা আপনার বালিতে পড়ে, বালি হল্ট ছাড়িয়ে গিয়ে বালি হল্টে। এখানেও অনেক সময় পুলিশ থাকে বাঁদিকে, আহ সবকিছু ডকুমেন্ট চেক করার জন্য এবং লরি এইসবের থেকে কাগজপত্র ডকুমেন্ট চেক করা। আর পুলিশ তো জানেনই এখনকার দিনে কিছু হোক আর না হোক টাকা নেওয়ার জন্য ওরা প্রস্তুত, কিছু না কিছু আপনার কাছ থেকে ফাইন নেবেই। ফাইনের নাম করে জানি না কি করে, নিজেদের পকেটে ভরে নেয় না সরকারি খাতায় ভরে, এটা ওরাই একমাত্র বলতে পারবে। এই যে এক্সপ্রেস এটা দেখতে পাচ্ছেন বাঁদিকে, আমরা এটা যাচ্ছি সার্ভিস রোড ধরে, এখান থেকে আপনার দুদিক থেকেই গাড়ি যাওয়া আসা করবে, তাই এটাকে সার্ভিস রোড বলা হয়। আর বাঁদিকে যেটা রয়েছে ওটা এক্সপ্রেসওয়ে, এই জন্য এক্সপ্রেস নয় হাইওয়ে, ন্যাশনাল হাইওয়ে না, এনএইচ নাইনটিন, এটা হচ্ছে এনএইচ নাইনটিন সম্ভবত, আমার অতটা জানা নেই। কিন্তু সামনে দিল্লি রোড যেটা আছে ওটা এনএইচ নাইনটিন, যেটা ধরে আমি গিয়েছিলাম চন্দননগরে। আর ঘনচুরা একটা মোড় বলে রয়েছে, ওই মোড়ে আমার এই কাস্টমারটা ওখানে যাবে, তো ওনাকে আমি ঠিক দেখাতে পারছি না, আর কারণ উনি আমার পেছনে বসে আছেন, উনি হেডফোন লাগিয়ে গান শুনছেন, আমি বাইক চালিয়ে যাচ্ছি। এক দেড় ঘন্টার ড্রাইভিং, পঁয়তাল্লিশ কিলোমিটার আছে, লং একটা ড্রাইভ দিচ্ছি, তাই ভাবলাম এই ব্লগটা করি এবং আপনাদের সঙ্গে শেয়ার করি। এখানে আমি আমার ইনকামটা হচ্ছে এক রাইডে আমি নশো টাকা যাতায়াতে, আর আধা ঘন্টার মতো ওয়েট করতে হবে। তো আলটিমেটলি আমি ওখানে আধা ঘন্টা, কারণ ওয়েট করবো যখন তখন আমি খেয়ে নেব। এটা হচ্ছে বালি হল্ট, এখানে আপনার একটু ট্রাফিকটা খুব বেশি থাকে, কারণ এখানে আপনার বাস প্যাসেঞ্জার তোলার জন্য দাঁড়িয়ে থাকে দুই দিকেই, বাস টেকার দুটো জিনিসই এখানে দাঁড়িয়ে থাকে, তাই প্রচুর জ্যাম হয় এখানটাতে।
ওদের ডান দিক থেকে ওরা যদি চায় তাহলে সিঙ্গেলভাবে যদি আসে তাহলে আমরা ভালোভাবে বেরিয়ে যেতে পারি, বাট ওরা ওই দিক থেকে তিনটে লাইন করে নিয়েছিল, যার জন্য আমাদের যেতে একটু সমস্যা হচ্ছিল। সামনে আমার ডাম্পার রয়েছে বড়, আর ডাম্পারটার জন্য আমি আগে যেতে পারছি না। আমি আগে যাওয়ার জন্য চেষ্টা করেছি অনেক, তো ধীরে ধীরেই যাচ্ছি, অত ব্যস্ত হয়ে কোনো লাভ নেই, জীবন একটাই। যাকে এবারটা আমি ফাঁকা পেয়েছি, এবারটা বেরিয়ে যাব এর আগে স্পিড বাড়িয়ে। আর ওই দেখুন আপনার বালি হল্টের ট্রেন, লোকাল ট্রেন, আমাদের লোকাল ট্রেন যাচ্ছে, দেখতে খুবই ভালো লাগছিল। আর সঙ্গে আপনার ন্যাশনাল হাইওয়ে, মানে পুরো প্রকৃতিটা দেখতে কত যে সুন্দর লাগে যখন আপনি চড়বেন, এভাবে ট্রাভেল করবেন বাইকে করে, তো নেচারটা যে কত সুন্দর তা আপনি না যখন এটা না চালিয়ে যাবেন বাইকে করে আপনি উপলব্ধি করতে পারবেন না। আপনি ফোর হুইলার, বাস এগুলোর মধ্যে যখন ট্রাভেল করবেন অতটাও আপনি বুঝতে পারবেন না যে প্রকৃতিটা কত সুন্দর, কারণ আপনি খোলামেলাভাবে সেটা দেখতে পাচ্ছেন না। কিন্তু বাইকে করে আপনি টোটালটাই এনজয় করতে পারবেন, ফুল লাইভে আপনি মানে এত সুন্দর উপভোগ আর কোথাও পাবেন না যতটা আপনি বাইক চালিয়ে পাবেন। তো আমি বাইক প্রেমী খুব, তা বাইক চালাতে আমার খুব ভালো লাগে, পছন্দ হয়, এবং ট্রাভেল আমার হচ্ছে একটা প্যাশন। তো আমি এই অনেক দিনের আমার স্বপ্ন ছিল যে আমি মোটো ব্লগিং করব, তো আলটিমেটলি এখন আমি চালু করে দিয়েছি মোটো ব্লগিং। আমার এটা হচ্ছে সেকেন্ড ব্লগিং, আমার লাইফের ফার্স্ট ব্লগিং প্রথম দিন কাল করেছি এবং আজকে এটা হচ্ছে সেকেন্ড ব্লগিং। যেহেতু ভিডিওটা আমার গতকালকেরই, বাট আমি এই ভিডিওটা ওখানে পোস্ট করিনি, কারণ এটা খুবই লেন্দি, অনেকটা বড় এবং অনেক হাই রেজলিউশনের ভিডিও, তাই গতকাল একসঙ্গে অ্যাটাচ করিনি ওই ভিডিওর সঙ্গে, এটা আলাদাভাবে করবো, ভিডিও পোস্ট করবো দেখে এটা আমি বানিয়েছিলাম। আর এই টোল প্লাজা ওই হচ্ছে সামনে, আমাদের এখানে টোল প্লাজায় টোল কাটা হয়। আর যেহেতু আমরা ওকে যাচ্ছি না তো ওটা দেখাতে পারছি না আমি পাশ থেকে। আমি এখান থেকে সোজা বেরিয়ে যাব, বেরিয়ে গিয়ে আপনার দিল্লি হাই রোডটা ধরবো, আর দেখাচ্ছি, তো চলুন সামনে। আমি করোনার সময় এই রোডটা ধরেই এলাহাবাদ গিয়েছিলাম, যেটা এখনকার নতুন নাম হচ্ছে প্রয়াগরাজ। এই আপনার বাঁদিকে গিয়েছে খড়গপুরের দিকে, আমি দেখাচ্ছিলাম বাঁদিকে যাচ্ছে খড়গপুর, আর সোজা আমি যাবো হচ্ছে দিল্লি রোড। এটা সোজা গিয়ে যদি আপনি যান তাহলে দিল্লি রোড, এই ন্যাশনাল হাইওয়ে ধরে নাইনটিন, এটা ধরে আপনি পুরো দিল্লি যেতে পারবেন। আর আমরা কিছুটা এগিয়ে গিয়ে ডানকুনি মোড়ের থেকে ডান দিকে নেব, ওটা হচ্ছে ন্যাশনাল হাইওয়ে উনিশ, নাইনটিন, এনএইচ নাইনটিন, ওটা ধরে আমরা যাব আমাদের মেইন গন্তব্য, যেখানে আমাদের যাওয়ার দরকার ওখানে যাব। যেহেতু আমরা আহমেদাবাদ বা দিল্লি বা লখনৌ কোথাও যাচ্ছি না, কানপুর যাচ্ছি না, সেহেতু আমরা স্ট্রেট নেব না, আমরা ডানকুনি থেকে ডানকুনি মোড়ে থেকে ডান দিকে নেব। ডানকুনি মোড়ে আগে আমাদের কোনো ফ্লাইওভার হয়নি, এখন আপনাদের দেখাবো যে ওখানে একটা ফ্লাইওভারের মতো হয়েছে এবং আমরা আন্ডারপাস হয়ে যাব। এটা একটা চক্রাকার রাস্তা আছে যেটা একদম ইউটার্নের মতো, আমরা পুরোটা ঘুরে আমরা ন্যাশনাল হাইওয়ে নাইনটিনে উঠবো। এক্ষুনি সামনে দেখতে পাবেন।
আমরা এগিয়ে যাচ্ছি এবং এখান থেকে যদি একটা ড্রোন শ্যুট করা হতো তাহলে দেখতে আপনাদের অনেক অনেক সুন্দর লাগতো। যেহেতু আমার খুবই ইচ্ছা আছে আমি সামনে সব কিছুই কিনবো, একটা আপনার ডিজিআই অ্যাকশন ইনস্টা অ্যাকশন ফাইভ যেটা বেরিয়েছে ওটাকে কিনবো এবং একটা ড্রোন কিনবো হাই রেজলিউশনের, যেটা থেকে আমি টোটালটাই আপনাদের এই ট্রাভেলিং করার সময় পুরো প্রকৃতিটাকে দেখাতে পারবো এবং ট্রাভেলিংয়ে কোথায় কী প্রকৃতি কী নেচার আছে সব কিছু দেখাবো ভবিষ্যতে। আপনারা আশীর্বাদ করবেন, সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি যত ভিডিও দেব, আমি কোথায় যাচ্ছি, কেমন আছে সেই জায়গাটা, সব কিছু দেখানোর আমি দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। এটাই হচ্ছে এনএইচ নাইনটিন। এখানে দুপাশেই কাজ হচ্ছে। এই রাস্তাটা যেহেতু পুরনো এবং এই এখানে যে ব্রিজটা রয়েছে পুরনো, তাই এই পুরনো ব্রিজটা দিনকে দিন এটা কমজোরি হয়ে যাচ্ছে, তাই দুপাশে দুটো নতুন করে ব্রিজ তৈরি করা হচ্ছে। নিচ দিয়ে আপনার ট্রেন যাচ্ছে, যেটা ডানকুনিতে যাচ্ছে, ডানকুনি থেকে আপনার ব্যান্ডেল, মানে অনেক দিকে যাচ্ছে যে লাইনগুলো রয়েছে। এই এই রোডটা আমি যখন করোনার পরে গিয়েছিলাম এই রোডটা, তখন এই কাজবাজ এই কাজগুলো হয়নি, কনস্ট্রাকশনের কোনো লাইন কোনো কাজ হয়নি। তখন খুব সুন্দর স্মুথ ছিল এই রাস্তাগুলো, আমি খুব ভালোভাবে চালিয়ে গিয়েছিলাম। তখন আমার পালসার ওয়ান ফিফটি ছিল, আমি একশো গতিতে এই রোডে বাইক বাই রোডে একশো গতিতে বাইক চালিয়ে গিয়েছিলাম। কিন্তু এখন যেহেতু বাইকটা আমার কাছে নেই, আমি নতুন বাইক নিয়ে নিয়েছি টিভিএস স্পোর্ট একশো সিসির। বাইকটা অতটাও ভালো নয়, আর তাও আমি এই বাইকটাতে আমার যে কাজ র্যাপিডো, উবের, বাইক ট্যাক্সি, এটাই উপরে নির্ভর করে আমার এখন ইনকাম, এবং এটা দিয়েই আমি আপনাদেরকে ব্লগ করে দেখাবো যখন যেখানে ট্রাভেলিং করছি বা পার ডে যে ইনকাম হচ্ছে সেগুলোই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে একটা নতুন ফ্লাইওভার হচ্ছে, ফুটব্রিজ, আর কারণ এটা তো ন্যাশনাল হাইওয়ে, এর উপরে আপনি তো মাঝখান দিয়ে হাঁটাচলা করতে পারবেন না, তাহলে অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, তাই একটা ফুটব্রিজ তৈরি করে দিচ্ছে সরকারি তরফ থেকে। আর সামনে গিয়ে আমরা দেখতে পাবো যে এই যে ডান দিকে এই যে কথাটা বললাম আপনাদের, যে এখানে আগে কোনো ফ্লাইওভার ছিল না, এখন যে ফ্লাইওভারটা করে দিয়েছে ডানকুনি এই চৌরাস্তার সামনে থেকে আমরা ডান দিকে নিয়ে নেব। এখানে আগে এই ফ্লাইওভারটা ছিল না ক্রসিং করার জন্য, এমনিই রাস্তা ছিল, জাস্ট সিগন্যালে দাঁড়িয়ে আমাদেরকে ক্রসিং করতে হতো। সেখানে এখন এই ফ্লাইওভারটা করে দিয়েছে, সবার জন্য এটা ভালো। এই সামনে দেখতে পাবো আমরা আন্ডারপাস, ফ্লাইওভারের নিচ দিয়ে আমরা ডান দিক ধরে নেব, দিল্লি রোড যেটাকে বলা হয়। এটা আমরা সোজা গেলেও দিল্লি যেতে পারবো, আর ডান দিক থেকে গেলেও দিল্লি যেতে পারবো। তো এটা আবার সামনে গিয়ে আপনার এই এই রোডের সঙ্গেই মিশে যাবে, সেটা অনেকটা এগিয়ে গিয়ে। ওই জায়গাটার নাম আমি এখন বলতে পারছি না এবং আমার মনে নেই, কারণ আমি অনেক বছর আগে গিয়েছিলাম সেই দু হাজার কুড়িতে।
আর তিনবার গিয়েছিলাম আমি। এই এখান থেকে আমরা ডান দিক নেবো, যেহেতু সিগন্যাল, এখন সিগন্যালে আমাদেরকে কিছু সময় দাঁড়াতে হবে। প্রচণ্ড গরম, গরমে যখন দাঁড়াচ্ছি অন্য যে লরি বা ফোর হুইলারের যে গরমটা, গরমটা প্রচুর লাগছিল আমাদের গায়ে, এবং আমার তো পা পুড়েই যাচ্ছিল, এত গরম। আর হেলমেটটাতে খুবই প্রবলেম হচ্ছে আমার। আমি ম্যাপটা দেখে নিচ্ছি যে লোকেশনটা কোথায় আছে, ওই দেখতেই পাচ্ছেন আপনারা লোকেশন। সোজা গিয়ে আমি দিল্লি যেতে পারি, আর ওই রোডটা ধরে আমি দিল্লি যেতে পারি। মেন এই রোডটার নামই হচ্ছে Delhi road, N H nineteen. সিগন্যালে অনেকটা সময় আমাদেরকে দাঁড়াতে হয়েছে এবং দাঁড়িয়েছি। এখান থেকে আমরা যে ওই রোডটা ধরবো, ওই রোডটা অতটাও আমি চালিয়ে এলাম, অতটাও ভালো নয়। তো চলুন দেখা যাবো আপনাদেরকে। আমাদের রাস্তা বেশি নেই, আর অল্প একটু আছে, আর দু থেকে পাঁচ মিনিট হয়তো লাগবে আমাদেরকে গন্তব্যে পৌঁছাতে। আমরা প্রায় পৌঁছে গিয়েছি। তো এখান থেকে আমরা আর দু থেকে তিন কিলোমিটার দূরে আছি, চার পাঁচ মিনিট আমাদের লাগবে। তো আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো, বাকিটা আমি রেকর্ডিং করিনি কারণ খুবই লেন্দি হয়ে যাবে, তাই কুড়ি পঁচিশ মিনিট প্রচুর বড় একটা ভিডিও হয়ে যাবে। তো আমি চাচ্ছি ছোট করে দেখানোর। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে। আমাদের এই আমি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আমাকে উৎসাহ দেবেন আমি নতুন কোনো ভিডিও কিভাবে বানালে আপনাদের জন্য ভালো হবে। কারণ আমি নতুন শুরু করেছি, আমি অতটাও ভালো পারি না, আমি আমার মতো করে যেমন পেরেছি তেমন করে দেখিয়েছি আপনাদেরকে। এবং ভবিষ্যতে আমি চেষ্টা করব আরও ভালো ভালো ভিডিও তৈরি করার, এবং আমার এডিটিংয়ে হয়তো কোনো প্রবলেম হতে পারে, সেগুলো আপনারা ভুল ধরিয়ে দেবেন, শেখাবেন। এবং অন্য কোনো ইউটিউবার যদি এগুলো দেখে থাকেন, আমাকে কিছু টিপস এবং হিন্টস দেবেন যে আমি কিভাবে ভিডিওটা করতে পারি এবং কিভাবে আপনাদের একটু দেখাতে পারি। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণে টাটা, বাই বাই।